আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ষষ্ঠ শ্রেণীর অনলাইন ক্লাসে বিষয় বিজ্ঞান। এনসিটিবি কর্তৃক প্রদত্ত যে অ্যাসাইনমেন্ট, এর পরের সপ্তাহে আছে পাঁচ নং অ্যাসাইনমেন্ট। তোমরা অবগত আছো, এর পরের সপ্তাহে তোমরা প্রস্তুত করতে যাচ্ছ পাঁচ নং অ্যাসাইনমেন্ট, যেখানে অন্তর্ভুক্ত বিষয় বিজ্ঞান। পাঁচ নং অ্যাসাইনমেন্টে বিজ্ঞান বিষয়টি অন্তর্ভুক্ত আছে। তো এই বিজ্ঞান বিষয়ে পাঁচ নং অ্যাসাইনমেন্টে কি কি বিষয়বস্তু জড়িত, এসো এক নজরে বিষয়বস্তুগুলোর সাথে পরিচিত হয়ে নিই। অ্যাসাইনমেন্ট নং পাঁচের অন্তর্গত বিষয়বস্তু সমূহ। এখানে শিক্ষার্থী বন্ধুরা দুটি অধ্যায় আছে। দুটি অধ্যায় খেয়াল করে দেখো, অধ্যায় আট মিশ্রণ এবং অধ্যায় এগারো বল এবং সরল যন্ত্র। বল এবং সরল যন্ত্র। তাহলে অধ্যায় আট মিশ্রণের বিষয়বস্তুগুলো কি কি সেগুলো দেখো। পাঠ এক থেকে দুই মিশ্রণ এবং দ্রবণ, পাঠ তিন থেকে চার দ্রব ও দ্রাবক, পাঠ পাঁচ থেকে সাত সম্পৃক্ত দ্রবণ ও অসম্পৃক্ত দ্রবণ, পাঠ দশ থেকে বারো লবণাক্ত পানি হতে লবণের স্ফটিক প্রস্তুতকরণ। আর এখানে একটি বিষয় আছে সাসপেনশন ও কলয়েড। এক দুই তিন চার, চারটি পাঠ মিলে মিশ্রণ অধ্যায়টি অন্তর্ভুক্ত করা আছে অ্যাসাইনমেন্টে। নেক্সট আসো অধ্যায় এগারো। অধ্যায় এগারোতে আছে বল এবং সরল যন্ত্র। এখানকার বিষয়বস্তুগুলো দেখো, পাঠ তিন সরল যন্ত্র, পাঠ চার লিভার, পাঠ পাঁচ থেকে ছয় লিভারের শ্রেণী বিভাগ, পাঠ সাত হাতুড়ি এবং পাঠ আট থেকে নয় হেলানো তল ও কপিকল। এখানেও চারটি, এক দুই তিন চার পাঁচটি, পাঁচটি পার্ট আছে এই অধ্যায় থেকে অ্যাসাইনমেন্টে অন্তর্ভুক্ত করা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বিষয়বস্তুর সাথে পরিচিত হলাম। এবার এসব বিষয়বস্তুগুলো একে একে বুঝে নেই, সেই আলোকে অ্যাসাইনমেন্ট প্রস্তুত করে প্রতিষ্ঠানে জমা দেবে। প্রথমে এসো অষ্টম অধ্যায়, যেখানে নাম হচ্ছে মিশ্রণ। মিশ্রণ অধ্যায় পড়ার আগে অধ্যায়ের নামটা একটু বুঝে নিলে ভিতরে বিষয়বস্তুগুলো সহজ হয়ে আসে। মিশ্রণ মানে কি? একটা কোনো একটি পদার্থে, সেটা কঠিন, তরল, বায়বীয় বা যেখানেই হোক, যেটাই হোক, সেখানে কিছু পদার্থ বা কোনো উপাদান দিলে সেটা মিশ্রিত হয়ে যাওয়া। হ্যাঁ, সেখানে কিছু একটা দেয়া দিলে সেটা মিশ্রিত হয়ে যায়, সেটাকে মিশ্রণ বলা হয়। কোনো কিছুর ভিতরে কোনো কিছু মিশ্রিত করলে সেটা যখন সেখানে মিশে যায়, সেটা একত্রে কি প্রস্তুত হয়? একটা মিশ্রণ। সেই মানে প্রক্রিয়াকে বলা হয় মিশ্রণ। তাহলে অধ্যায়ের নাম মিশ্রণ। এখানে কি কি জিনিস মিশ্রিত হবে?
আমরা শরবত খাই, পানিতে চিনি গুলিয়ে শরবত খাই, পানিতে চিনি গুলিয়ে শরবত খাই। পানিতে লবণও গুলানো যায়, পানিতে বালু দেওয়া যায়, তেল দেওয়া যায়, কাদামাটি দেওয়া যায়, সব কিছু। পানি হচ্ছে সর্বজনীন দ্রাবক, মনে রাখবা, পানি সর্বজনীন দ্রাবক, পানিতে সব কিছুই দ্রবীভূত হয়। আবার কিছু আছে দ্রবীভূত হয় না কিন্তু ছড়িয়ে থাকে, ঠিক আছে? যেমন কাদামাটি বা বালি দিলে সেটা কিন্তু পানি থেকে বালি মিশে যাবে, যাবে না, কিন্তু পানির নিচে বালি তলানি আকারে পড়ে থাকবে। কাদামাটিও তাই, তাই না? মিশ্রিত হবে না কিন্তু পানিতে অবস্থান করবে। অপরদিকে লবণ, চিনি এগুলো কি হয়ে যায়? মিশ্রিত হয়ে যায়, মিশ্রণ হয় ওটা একটা। তাহলে আবার তুমি ঝালমুড়ি খাও না স্কুলে? ঝালমুড়ি খাও, সবার খুব পছন্দ। ঝালমুড়িতে মুড়ি হচ্ছে তোমার মিশ্রণের উপাদান। সেখানে মুড়িতে কি কি দেয়া হয়? তোমার পেঁয়াজ, মরিচ, তেল, কিছু মশলা, চানাচুর এসব দিয়ে টেস্টি করা হয়। তাহলে ওটাও একটা মিশ্রণ, কিন্তু কিন্তু সবগুলো কি মিশে যায়? সবগুলো একত্রে অবস্থান করে, কিন্তু পানি চিনির মতো গুলে যায় না, গুলিয়ে যায় না। এটাও কিন্তু এক ধরনের মিশ্রণ। ওটা গুলে যায় মানে মিশ্রিত হয়, এটা কিন্তু গুলে যায় না, শুধু একত্রে অবস্থান করে। তাহলে এখানে মিশ্রণের মধ্যেও পার্থক্য আছে। প্রথমে পার্ট এক থেকে দুই মিশ্রণ এবং দ্রবণ, আমি এতক্ষণ যা বললাম তাই এখানে আছে। পানিতে চিনি মিশালে সেটা একটা মিশ্রণ হয়, আবার ঝালমুড়িতে পেঁয়াজ মরিচ দিলে সেটাও একটা মিশ্রণ হয়, ঠিক আছে? আবার পানিতে নিচে দেখো গুঁড়ো দুধ, মাটি, আটা, চকের গুঁড়া, ট্যালকম পাউডার এগুলো যোগ করা যায়। এরপর পার্ট তিন থেকে চার, এইটার নাম হচ্ছে দ্রব ও দ্রাবক। আমি এতক্ষণ মিশ্রণে কি বললাম যে কিছুর মধ্যে কিছু একটা মিশ্রিত হবে, একত্রিত হবে। তো এই জিনিসগুলো বিজ্ঞানে কি নাম বলছে? এখানে দেখো বলেছে দ্রব ও দ্রাবক। এখানে একটা মন কথা দেখো এখানে আছে দ্রবণ তৈরি হবে দ্রব প্লাস দ্রাবক। এই যে এইটা হচ্ছে সূত্র। দ্রবণ যেটা মনে করো পানি আর চিনিটাই ধরি, পানি হচ্ছে পানি চিনির মিশ্রণটাকে দ্রবণ বলা হয়। দ্রবণ, এখানে দ্রব হচ্ছে চিনি আর দ্রাবক হচ্ছে পানি, যেটা বেশি পরিমাণে থাকে। পানিতে আর চিনি কি এক সমান হয় না? এক গ্লাস পানিতে এক চামচ চা চিনি দিই, তাই না? আমরা এক চামচ চিনি দিই। আবার যদি চা তুমি বানাতে যাও, চাও কিন্তু মিশ্রিত হয়, আমি একটু আগে বললাম, সেখানে চা পাতা পানির মধ্যে সামান্য দিতে হয়। তাহলে এখানে দ্রবণ বলতে যেটা মিশ্রণে তৈরি হয়, আর যেটা মেশানো হয় সেটা দ্রব, আর যেখানে মেশানো হয় সেটা হচ্ছে দ্রাবক। তাহলে দ্রব দ্রাবক মিলে একত্রে কি প্রস্তুত হয়? দ্রবণ। আচ্ছা, তারপর পার্ট সাত থেকে পাঁচ থেকে সাত, সম্পৃক্ত অসম্পৃক্ত দ্রবণ। এই যে দ্রবণ তৈরি হলো, এখানে সম্পৃক্ত আর অসম্পৃক্ত। সম্পৃক্ত বলতে একেবারেই মিশ্রিত হয়, উপাদানগুলোকে আলাদা করা যায় না। আবার অসম্পৃক্ত বলতে এখানে উপাদানগুলোকে আলাদা করা সম্ভব। এখানে সম্পৃক্ত দ্রবণ আর অসম্পৃক্ত দ্রবণ এখানে বলা হয়েছে। দেখো পার্ট পাঁচ থেকে সাত, এখানে তোমার বলা হচ্ছে যে লবণ যোগ করতে করতে পানিতে যদি দ্রবণটি সম্পৃক্ত দ্রবণে পরিণত হয়েছে, যখন দ্রাবক পানি আর দ্রবকে দ্রবীভূত করতে পারছে না, ঠিক আছে। একটা নির্দিষ্ট সম্পৃক্ত দ্রবণের সংজ্ঞা হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ দ্রব, সেটা লবণ হোক চিনি হোক, পানির পরিমাণ অনুযায়ী গুলতে থাকবে, তার বেশি দিলে পানি আর সেটা নিতে পারবে না, কেননা এক গ্লাস পানি হোক এক জগ পানি হোক, সেখানে পানির নির্দিষ্ট পরিমাণ আছে, ওই অনুযায়ী লবণ বা চিনি তুমি গুলাতে পারবা। এর বেশি লবণ বা চিনি দিলে সেটা গুলবে না, মিশ্রিত হবে না। তাহলে যেটা মিশ্রিত হবে গুলে যাবে ওটাই হচ্ছে সম্পৃক্ত দ্রবণ, আর যেটুকু তোমার আর মিশ্রিত হবে না সেটা দ্রবণটা হচ্ছে অসম্পৃক্ত দ্রবণ। সম্পৃক্ত আর অসম্পৃক্ত দ্রবণের পার্থক্য হয়, করতে পারো। আচ্ছা, পার্ট দশ থেকে বারো, লবণাক্ত পানি থেকে লবণের স্ফটিক প্রস্তুতকরণ, ঠিক আছে। এখানে দেখো পার্ট পাঁচ থেকে সাত আছে লবণের স্ফটিক, এই যে দশ থেকে বারো, দশ থেকে বারো পৃষ্ঠা নাম্বার সাতষট্টি। লবণ মিশ্রিত পানি থেকে লবণটাকে আলাদা করা। আমরা যে লবণগুলো খাই, খাবার লবণ সোডিয়াম ক্লোরাইড প্যাকেটে পাওয়া যায়, ওগুলো কোথায় প্রস্তুত হয়? সমুদ্রে। সমুদ্রের পানি থেকে। সমুদ্রের পানি কিন্তু প্রচুর লবণ আছে, ওখানে কিন্তু লবণ তৈরি হয়, ওখান থেকে সারা বাংলাদেশে লবণ সাপ্লাই হয়, বিদেশেও হয়। কিভাবে? সমুদ্রের পানিটাকে আটকে ধরে, সূর্যের তাপে পানি বাষ্প হয়ে গেলে প্রচুর লবণ পাওয়া যায়, ওগুলো মেশিনে প্রক্রিয়াজাত করে প্যাকেট করে বাজারে বিক্রি করে। তাহলে কি বোঝা যাচ্ছে যে প্রচুর লবণ বিশিষ্ট পানি থেকে লবণকে আলাদা করা যায়। এখানে পানির মধ্যে লবণ মিশিয়ে সেই লবণটা আবার পানি থেকে তাপ দিয়ে পানিটাকে বাষ্পীভূত করে সেই লবণটাকে আলাদা করা, লবণের স্ফটিক বলা হয়েছে ওই জন্য, ঠিক আছে। একটা নির্দিষ্ট তাপমাত্রা এখানে পদ্ধতিটি দেওয়া আছে, পানি বাষ্পীভূত করে সেই পানি থেকে লবণকে আলাদা করার প্রক্রিয়ার নাম স্ফটিক প্রস্তুত করা। আচ্ছা, এর পরের পয়েন্টটা দেখো, পয়েন্ট তো না এই পাঠের মধ্যেই আছে, উনসত্তর পৃষ্ঠায় সাসপেনশন ও কলোয়েড। সাসপেনশন ও কলোয়েড। এখানে সাসপেনশন দেখো, সাসপেনশন বলতে তোমার একটা তৈরি করার সিস্টেম দেওয়া হয়েছে। পানির মধ্যে কাদামাটি দিলে, পানির মধ্যে যদি কাদামাটি দাও, কিছু কাদামাটি দেখবা ভারী, মাটির কণা কিন্তু সবগুলো সমান না, কোনোটা ছোট কোনোটা মাটিতে আবার বালি আছে, পাথর আছে। আচ্ছা যা হোক, তো যেগুলো ভারী সেগুলো তলানি আকারে পানির নিচে পড়বে, আর যেগুলো কম ভারী সেগুলো পানির সাথে কিন্তু মিশবে না কাদামাটি, সেগুলো পানিতে কি ভাসমান অবস্থায় থাকবে। কিছুক্ষণ পরে কিছুটা আবার তলায় পড়ে যাবে, আবার কিছু একদম হালকা কণাগুলো পানিতে ভেসে বেড়াবে, কিন্তু পানির সাথে মিশ্রিত হবে না। তাহলে কি বলা হচ্ছে, একটা দ্রবণের মধ্যে তোমার দ্রবটা যেটা দেওয়া হচ্ছে কাদামাটি, ওটা কিছুটা তলানি আকারে পড়বে, কিছুটা পানিতে ভাসমান অবস্থায় থাকবে, সেটাকে বলা হচ্ছে সাসপেনশন।
তার সাথে আছে কলয়েড। কলয়েড হচ্ছে কোনো একটি মাধ্যমে উপাদানগুলো তলানি আকারে পড়বে না, শুধুমাত্র পানিতে ভাসমান অবস্থায় থাকবে। যেমন দুধ, দুধ হচ্ছে তোমার চর্বি আর পানি আছে দুধের মধ্যে, তাহলে চর্বিটা ওই যে সর, দুধের সর পরে তাপ দিলে জাল দিলে, ওটা কিন্তু সর্বদাই দুধের উপরে ভাসমান অবস্থায় থাকে, ওটা কি কখনো তলানি আকারে, সর কিন্তু অনেক ওজন, কিন্তু তারপর ওটা চর্বি দুধের, ওটা কিন্তু তলানি আকারে কখনোই পড়ে না, ওটা সবসময় উপরে ভাসমান অবস্থায় থাকে। তাহলে এখানে সাসপেনশন বলতে দ্রবর কিছু উপাদান তোমার নিচে তলানি আকারে পড়ে, আর কলয়েড হচ্ছে তোমার সবগুলো তলানি আকারে পড়ে না, উপরে ভাসমান অবস্থায় থাকে। তাহলে সাসপেনশন ও কলয়েডের পার্থক্য বুঝতে পেরেছো। এই হচ্ছে অধ্যায় আটের বিষয়বস্তু সমূহ। এরপর দেখো অধ্যায় এগারোতে চলে যাও। অধ্যায় এগারোতে চলে যাবে বল এবং সরল যন্ত্র। বল এবং সরল যন্ত্র। এখানে দেখো ব্যাপারটা হচ্ছে কিছু যন্ত্র আছে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন, কিছু কঠিন কাজ সহজেই সম্পাদন করা যায়। যন্ত্রগুলো অত্যন্ত সরল টাইপের, ঠিক আছে? বল প্রয়োগ করলে খুব সহজেই সরল যন্ত্রের কাজগুলো করা যায়। এ তো এই নাম হচ্ছে বল এবং সরল যন্ত্র। এখানকার বিষয়বস্তুগুলো দেখো, পার্ট তিনে প্রথমে দেখো সরল যন্ত্র কি। সরল যন্ত্র হচ্ছে যে যন্ত্রগুলোর মাধ্যমে অতি সহজেই বিভিন্ন কাজ সম্পাদন করা যায়। যন্ত্রগুলো অত্যন্ত সরল, আকার আকৃতি বিশিষ্ট, সেই যন্ত্রগুলোর নাম হচ্ছে সরল যন্ত্র। এরপর দেখো একটি সুন্দর উদাহরণ হচ্ছে সরল যন্ত্রের, এই যে পঁচানব্বই পৃষ্ঠায়, ঠিক আছে, লিভার। লিভার লিভার বলতে কিন্তু মানুষেরও লিভার আছে, কিডনি, তাই না, বৃক্ক আমরা যেটা বলি লিভার আছে। তো এই লিভার হচ্ছে যন্ত্রের নাম। কোনো ভারী একটা বস্তুকে এক পাশে নিয়ে আরেক পাশে ভার বহন করে ভারী বস্তুটাকে উপরে তোলা যায়। চিত্রে দেখো, হাত দিয়ে একটা লাঠি এক পাশে তোমার বল প্রয়োগ করছে, আর ভারী যে বস্তুটা ওজন বিশিষ্ট সেটা আরেক পাশে দিলে সেটাকে সহজেই উপরে তোলা যায়। এই যে চিত্রে দেয়া আছে। তাহলে লিভার হচ্ছে একটি সরল যন্ত্র যাতে একটি শক্তদণ্ড কোনো অবলম্বনের কোনো কিছুর উপর ভর করে মুক্তভাবে ওঠানামা করে বা ঘোরে। কোনো কিছুর উপরে বসিয়ে হাত দিয়ে চাপ দিলে, বল প্রয়োগ করলে সেটা ভারটা কি উপরে তুলে আসে, সহজেই মানে জিনিসটাকে বস্তুটাকে উপরে তোলা যায়। তাহলে এখানে দেখো, এখানে আমি এঁকেছি একটা চিত্র লিভার। এখানে যান্ত্রিক সুবিধা বলতে তুমি বস্তুটাকে উঠানামা করাতে পারছো, ওই জন্য বলছে যান্ত্রিক সুবিধা, একটা সুবিধা পাওয়া যায়। তাহলে ভার বলতে এই যে বস্তুর ভার দেখতে পাচ্ছ, বস্তুর ভার মানে ওজন, এখানে প্রযুক্ত বল, হাত দিয়ে বল প্রয়োগ করলেই ভারটাকে উপরে উঠানো যাবে। তাহলে ভার ভাগ প্রযুক্ত বলের মানে হচ্ছে যান্ত্রিক সুবিধা। এটা একটা গণিতের সূত্র, ঠিক আছে, এটা একটা গণিতের সূত্র আকারে কাজ করে। আচ্ছা, লিভার বুঝলাম। এবার দেখো পাঁচ থেকে ছয়, লিভার যে আছে, লিভার বলতে শুধু যে ওই যন্ত্র তা না, আরও কিছু লিভার আছে, লিভার বিশিষ্ট যন্ত্র আছে যেগুলোকে এক পাশে চাপ প্রয়োগ করে আরেক পাশে কোনো কিছু কাটা যায়, কোনো কিছু তোমার উঠানো যায়, কোনো কিছু গুঁড়ো করা যায়, যেমন ঢেকি, পানি সেচের দোন, নলকূপের হাতল। আমরা কল চালাই, টিউবওয়েল চালাইলে এই পাশে টিউবওয়েলের চাপ প্রয়োগ করলে ওই পাশে কি বের হয়? পানি বের হয়। তাহলে এটা একটা লিভারের মতো, কিন্তু লিভার কিন্তু আলাদা জিনিস, কিন্তু লিভারের মতো যেসব কাজ করে সেগুলোকে তিনটা শ্রেণীতে ভাগ করেছেন বিজ্ঞানীরা। প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর এবং তৃতীয় শ্রেণীর। মানে যন্ত্রের ছোট বড় আকৃতি, সুযোগ সুবিধা, কেমন কাজ করে, এসবের আলোকে তিন ভাগে ভাগ করে করেছেন বিজ্ঞানীরা। তা প্রথম শ্রেণীতে আছে এরকম ঢেকি, নলকূপের হাতল, সাঁড়াশি, কাঁচি। কাঁচিতেও আমরা এরকম চাপ প্রয়োগ করে কাপড় কাটি। দ্বিতীয় শ্রেণীতে আছে বোতল খোলার যন্ত্র, এক চাকা ঠেলা গাড়ি, জাতি। জাতি কি তোমার আগের দিনে জাতাতে কি তোমার ডাল, আটা এগুলো গুঁড়ো করা হতো, এখন তো মেশিনে করা হয়। আচ্ছা, তৃতীয় শ্রেণীর লিভারে আছে চিমটা, কাঁচি, জাতি এগুলো, ঠিক আছে। এই পার্ট সাথে দেখো হাতুড়ি। হাতুড়িতে হাত দিয়ে এক পাশে বল প্রয়োগ করলে আরেক পাশে এটা আঘাত করে। এটা এক পাশে বল প্রয়োগ করলে যন্ত্রের ব্যাপারটাই হচ্ছে এক পাশে বল প্রয়োগ করলে আরেক পাশে কাজ করবে। তাহলে হাতুড়ির এক পাশে এরকম আঘাত করলে, এক পাশে বল প্রয়োগ করে আঘাত করলে আরেক পাশ দিয়ে কি হয়, সেটা আঘাত করে অন্য কিছুতে, ব্রেক মারা যায়। হ্যাঁ, এখানে দেয়া হয়েছে হাতুড়ি। এরপর দেখো পার্ট আট থেকে নয়, হেলানো তল ও কপি কল। এটা হচ্ছে আরেক ধরনের যন্ত্র। এইটা তোমার হেলানো তল, এই যে তোমার কপি কল, কপি কল বা হেলানো তল একটা চাকার মতো, ঠিক আছে, একদম সরল যন্ত্র। একটা চাকতি থাকে, তার এক পাশে ব্লক করা থাকে মাঝখানে, তারপর তোমার আরেক পাশে কোনো ভারী জিনিস তোলার জন্য আংটা দিয়ে ঝুলিয়ে দেওয়া হয়। চুয়ার পানি, হ্যাঁ, চুয়ার পানি তুলতে নলকূপ থেকে পানি তোলার কাজে এটা ব্যবহার করা হয়, আগের দিনে করা হতো। তারপর এখানে যান্ত্রিক সুবিধা, বল কতটা পথ অতিক্রম করে, ভার যতটা পথ অতিক্রম করে। আচ্ছা, এখানে কপিকল বলতে তোমার স্কুলের জাতীয় পতাকা বা যে কোনো প্রতিষ্ঠানের জাতীয় পতাকাতে একটা কি লোহার দণ্ডের মধ্যে পতাকাটা আংটা দিয়ে লাগানো থাকে এবং দুটো রশি থাকে। একটা রশিটা এক পাশে এভাবে বল প্রয়োগ করলে পতাকাটা আরেক দিক দিয়ে ওঠে, তাই না? এক পাশে রশিতে বল প্রয়োগ করলে নামালে পতাকাটা আরেক দিক থেকে রশি উপরে উঠে যায়। তাহলে এক পাশে বল প্রয়োগ করার ফলে বস্তুটি উপরে উঠছে। তাহলে এরকম কপিকল মানে এক পাশে টান দিলে আরেক পাশ দিয়ে বস্তুটি উঠে। এই চাকাতে এক পাশে তোমার এখানে একটা আংটা দেওয়া হয়েছে, আরেকটা পাশে দড়ি দেওয়া হয়েছে, আর দড়িটা টান দিলে আরেক পাশে আংটা দিয়ে অন্য একটা বস্তু তোলা যাবে। চাকাটা ওখানে নড়বে, চাকাটা ঘুরবে, দণ্ডের মাধ্যমে চাকাটা ঘুরবে, ফলে এক পাশে টান দিলে আরেক পাশে বস্তু তোলা সহজ হবে। পতাকা হচ্ছে একটা সুন্দর উদাহরণ।
তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অ্যাসাইনমেন্ট নং পাঁচের অন্তর্গত অধ্যায় দুটি, অধ্যায় আট এবং এগারো, মিশ্রণ এবং বল এবং সরল যন্ত্র। মিশ্রণ বলতে বিভিন্ন পদার্থের মিশ্রণের বিভিন্ন রূপ, আর বল এবং সরল যন্ত্র বলতে কিছু যন্ত্রের নাম, তাদের কাজ, তারা কিভাবে করে। তো এই বিষয়বস্তুগুলো আমি আলোচনা করলাম। তোমরা এই বিষয়বস্তুগুলো ভালো করে বই থেকে পড়বে, বুঝবে। হ্যাঁ, লেকচারের আলোকে তোমরা একটি সুন্দর অ্যাসাইনমেন্ট তৈরি করে প্রতিষ্ঠানে জমা দাও। তো আজকে আমার আলোচনা এ পর্যন্তই। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, নিরাপদে থাকো, ঘরে থাকো। আল্লাহ হাফিজ।